হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে একটা ইনফরমেশন সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টা হচ্ছে, আমরা যারা আসলে দীর্ঘদিন যাবৎ গরু লালন পালন করি, বিশেষ করে মোটা তাজাকরণে, আমরা অনেকে 3 মাস, অনেকে 5 মাস এবং অনেকে আরো 1 বছর যাবৎ, মানে কোরবানির উদ্দেশ্যে যারা গরু লালন পালন করে থাকি, আমরা একটা কনফিউশনে পড়ি। বিশেষ করে আমি যে কনফিউশনটাতে পড়ি যে গরু কৃমি আসলে কিভাবে কয়বার, যেহেতু দীর্ঘ সময় লালন পালন করার জন্য গরুকে 3 মাস পরে পরে কৃমি করাতে হয়, সেটার জন্য গরুগুলোকে কৃমি কিভাবে করাবো সেটা সম্পর্কে, বা আমি যেভাবে কৃমি করাই সেটা সম্পর্কে আপনাদের একটা ধারণা দিই আজকে। বিষয়টা হচ্ছে, আমার এই গরুগুলো আজকে আমার খামারে আছে 3 মাস যাবত। যেহেতু গরুর বাজার এখন একটু খারাপ, তাই আমি গরুগুলোকে এখন বিক্রি করছি না। আমি বিশেষ করে ডিসেম্বর মাস আসলে, বিশেষ করে বিজয় দিবসে আমি গরুগুলো বিক্রি করব। 16 ডিসেম্বর আগে পিছনে গরুগুলো বিক্রি করার ইচ্ছা আছে। গরুগুলো মোটামুটি আমার রেডি হয়ে গেছে। তো এখনো গরুগুলো আমি ওইভাবে মোটাতাজাকরণের যে ডাবল ফিড সেটা শুরু করি নাই। তো যেহেতু 3 মাস হয়ে গেছে, আমার গরুগুলোকে কৃমি করাতে হবে। প্রথমেই এর আগে একটা ভিডিও দেওয়া ছিল, আমি যখন গরুগুলো এখানে আমার খামারে আনি তখন গরুগুলোকে আমি বডি ওয়েট অনুযায়ী আমি বোলাস খাইয়েছিলাম। বিশেষ করে আমি সবসময় গরুগুলোকে আমি ডাবল ডেক্স খাওয়াই। তো 3 মাস আগে আমি গরুগুলোকে বোলাস খাওয়ানোর পরে, যেহেতু এখন 3 মাস হয়ে গেছে, তো নিয়ম অনুযায়ী আমার গরুগুলোকে এখন কৃমি করাতে হয়। তো সে উপায় এখন কি করা যায়, সেজন্য আমি গরুগুলোকে আর বোলাস না খাইয়ে, যেহেতু আমি একবার বোলাস খাইয়েছিলাম, তো এখন আমি গরুগুলোকে এমেকটিন প্লাস সম্পর্কে আমরা সবাই জানি। এমেকটিন প্লাসটা আসলে গরুর কলিজা কৃমি এবং গরুর যে চামড়ার উপরে যে কৃমি থাকে বা যে বিভিন্ন কীটপতঙ্গ থাকে, যেমন উকুন, আঠালি এই টাইপ থাকে, এই এমেকটিন প্লাসটা ব্যবহার করলে এটা খুব উপকার দেয়। তো গরুগুলোকে কিভাবে এমেকটিন প্লাস করলাম, কতটুকু করে করলাম সেটার একটা ধারণা আপনাদেরকে আজকে দিব। তো আমার গরুগুলো মোটামুটি সবগুলোই প্রায় 250 কেজি প্লাস। যেমন এই গরুটা আমি গত মাসে ওজন করেছিলাম, গরুটার ওজন আসছিল 290 কেজি প্লাস। তো এই গরুটাকে আমি আজকে কৃমি করিয়েছি 7 ml। আমরা জানি এমেকটিন প্লাস 75 কেজিতে 1 ml দেওয়া লাগে, যেহেতু কৃমির ওষুধ একটু বেশি দিলে কাজে আসে ভালো। তো প্রত্যেকটা গরুকেই আমি 50 কেজি ওজনের হিসাব করে 1 ml করে দিয়েছি। যেমন এই গরুটাকে আমি 7 ml দিয়েছি। 7 ml দিলে কি হয়, দেখা যায় 350 কেজি অনুপাতে আসছে আর কি। আবার এই গরুটাকে দিয়েছি আমি 8 ml। 8 ml দিয়েছি এই কারণে, কারণ গরুটি আমি গত মাসে ওজন করেছিলাম, আমি 333 কেজি পেয়েছিলাম, বিশেষ করে ফিতার মাপে আর কি। তো এই গরুটা এখন আমি 400 কেজি অনুপাতে আমি দিয়েছি, 400 কেজি না হলেও কাছাকাছি হবে। আর কৃমির ওষুধ একটু বেশি দিলে ভালো হয়। এই গরুটার ওজন আমি 250 হিসাব করে দিয়েছি।
তাই 6 ml দিছি আর কি। আর এই গরুটাকে দিয়েছি আমি আবার 8 ml, কারণ এই গরুটিও মোটামুটি 300 কেজি প্লাস হয়ে গেছে। আবার এই যে 5 নম্বর যে গরুটা, এই গরুটাকেও আমি 7 ml দিচ্ছি, মানে 350 কেজি হিসাব করে দিয়েছি, 300 কেজি প্লাস আছে ইনশাল্লাহ। আর আমার যে বাছুরটা ছিল এখন মোটামুটি বড় হয়ে গেছে। বাছুরটাকে আমি প্রায় 3 মাস আগে আমি krimi করিয়েছিলাম। আমি এটাকে বোলাস দিয়েছিলাম অর্ধেক ডাবল ডেক্সের। তো আজকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটাকে আমি ডাবল ডেক্স একটা খাইয়ে দিয়েছি সকালে। আজকে যেহেতু একটু আমাদের এখানে বৃষ্টি বৃষ্টি ভাব আছে, তো দিনটাও ঠান্ডা আছে, আমরা জানি কৃমির ওষুধ একটু ঠান্ডা দিনে করালে ভালো হয়। তো মোটামুটি আমি আজকে এগুলো করাই দিছি। তো করাই দেওয়ার পরে আমি গোসল করাই দিছি, কারণ আমরা জানি যে চামড়া নিচে ইনজেকশন করলে বড় বড় শরীরে একটু জ্বালা পোড়া থাকে। আর তারপরে মোটামুটি আধা ঘন্টা পৌনে 1 ঘন্টা পরে আমি খাবার দিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ গরুগুলো রুচির এখনো সমস্যা হয় নাই। তারপরেও আমি গরুগুলোকে লিভার টনিক দিয়ে দিব। আর যারা আমার খামারে আছেন দীর্ঘদিন যাবত ভিডিও দেখেন, তারা জানেন যে আমি গরুকে সবসময় হেপাবিটা ইনজেকশনটা করি, কারণ লিভার টনিক আসলে গরুগুলোকে খাওয়ানো খুব একটা কষ্টসাধ্য। আর যেটা হেপাবিটা এসিআই কোম্পানি, সেটা দিয়ে দিলে আসলে একবার দিলে ইনজেকশনটা কাজে লাগে। তো ভিডিওটা ইনশাল্লাহ মোটামুটি সবারই উপকারে আসবে যারা দীর্ঘদিন যাবত গরু পালন করেন। তো মোটামুটি সারমর্ম হচ্ছে, আমরা যারা দীর্ঘদিন যাবত 6 মাস 1 বছর গরু পালন করবো, আমরা প্রথমবার গরুগুলোকে বোলাস এবং ইনজেকশন, বিশেষ করে বোলাস খাওয়ানোর পরে 1 সপ্তাহ 14 দিন পরে আমরা নাইট্রোনেক্স যেটা চামড়া নিচে ইনজেকশন সেটা দিয়ে দিই, এবং পরবর্তী 3 মাস পার হয়ে গেলে আমরা এমেকটিন প্লাসটা ব্যবহার করতে পারি, কারণ এটা আসলে চামড়ার krimi এবং কলিজা krimi দুইটারই কাজে দেয় এবং গরুগুলোর চামড়াও মোটামুটি একটু ঝকঝকে অবস্থায় আসে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের ব্যবসায় বারাকা দান করে, আমরাও দোয়া করি। আপনারা সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।